বীরভূমের সিউড়ির কাছে তিলপাড়া ব্যারেজের ভগ্নপ্রায় অবস্থা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, এখন পুরোদমে কাজ চলছে, যেহেতু ব্রিজের ডিভাইডারে ফাটল দেখা গেছে। ফাটলগুলো তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে, একটু ক্লিয়ারলি বা মাইনরলি দেখো সামনে কত বড় ফাটল ডিভাইডারে। তো এখন পুরো কাজ চলছে এবং ম্যাসাঞ্জোর ড্যাম থেকে জলও ছেড়েছে, তো সেই জল ছাড়ার ভিডিও তোমাদের আমি দেখাচ্ছি।